তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কী অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমরা আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল খুলে তোমাদের মাঝে চলে আসলাম। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তোমাদেরকে আজকে আমি একটা নতুন টিক্স অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো দেখানো যাক। আর তোমরা কিভাবে মোটরসাইকেল মানে সোশ্যাল রাউন্ডের ভিতরে নিয়ে আসবে ওইটা একটু মানে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে গিয়ে এভাবে এখান থেকে একটা বাইক নিয়ে নিবা, তারপরে সিঁড়ি দিয়ে উপরে উঠাইয়া তো আমরা কিভাবে বাইকটা নিই ওইটা তোমরা একটু দেখো। তো এখন আমরা মানে আর ভয়েস দিব না, তো তোমরা গানের সাথে সাথে একটু দেখো কিভাবে নেই।
परिंदों की तरह ये दिल है सफर में।
তো এখান দিয়ে বাইকটা চলন্ত অবস্থায় স্টার্ট করে নাইমা যাবা, তাহলে এখান দিয়ে বাইকটা বাইর হয়ে যাব। তো আমরা আবারও সেম ক্যাটাগরিতে আমরা ওইখান দিয়ে এই কাজটাই করবো। তো তোমরা ভিডিওটা দেখো।
है सफर में हवाओं से तेरा पता।
তো তোমরা তো পুরো ভিডিওটা দেখতেই পারলা কীভাবে বাইক আনলাম। তো বাইক আনাটা কিন্তু অনেক সহজ, যা তোমরা অনেকেই জানতা না, আবার কেউ কেউ জানতা। তো ফুল ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
तरह ये दिल है सफर में।